দীপার কাছে ক্ষমা চাওয়ার পর রুডিকে যা বলল সোনা। হ্যাঁ বন্ধুরা, Onurager Choa-র আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কোর্ট থেকে সবাই চলে যাওয়ার পর কুন্তলা যখন রুডিকে ফোন করে গালিগালাজ করে ফোনটা কেটে দেয়, তখনই তার সামনে কৃষ্ণকে দেখে চমকে ওঠে কুন্তলা। কৃষ্ণ বলে, এবার বুঝতে পারলাম এসব কেন হচ্ছে, তাই একটা কথা কান খুলে শুনে রাখুন, এসবের জন্য শাস্তি আপনাদের পেতেই হবে। কুন্তলা বলে, এসব তুমি কি বলছো কৃষ্ণ, আমি আবার কি করলাম? তখনই কৃষ্ণ রেগে গিয়ে কুন্তলার হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর কুন্তলা এক্ষুনি যে নাম্বারটাতে কথা বলেছিল সেই নাম্বারটা তার মোবাইলে তুলে নিয়ে দ্রুত সেখান থেকে চলে আসে। কৃষ্ণ ফোন নাম্বারটা নিয়ে সোজা থানায় চলে আসে আর পুলিশকে বলে, এই নাম্বারটা ট্র্যাক করে লোকেশনটা এক্ষুনি আমায় দিন। পুলিশ তাই করে আর কৃষ্ণ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সেই লোকেশন অনুযায়ী। এদিকে দীপাকে এক নজর দেখার জন্য সূর্য ছটফট করছে দেখে বাড়ির সবাই দীপাকে অপমান করতে থাকে আর চলে যেতে বলে। তাই দীপা আর দেরি না করে ছদ্মবেশ ধরে আবার এ বাড়িতে আসবে বলে দ্রুত সেখান থেকে চলে আসে। এদিকে কৃষ্ণ রুডিকে খুঁজতে খুঁজতে তাদের বাড়ির ঠিকানা অনুযায়ী চলে আসে। এমন সময় রুডি গাড়ি নিয়ে দ্রুত পালাতে চাইলে দেখে ফেলে কৃষ্ণ আর দ্রুত গাড়ি ঘুরিয়ে রুডির গাড়ির সামনে দাঁড় করায়। এমন সময় রুডি গাড়ি নিয়ে দ্রুত পালাতে চাইলে কৃষ্ণ দেখে ফেলে আর দ্রুত গাড়ি ঘুরিয়ে রুডির গাড়ির সামনে দাঁড় করায়। রুডি কৃষ্ণকে দেখেই তার মুখ লুকাতে চাইলে কৃষ্ণ গাড়ি থেকে নেমে পিস্তল হাতে নিয়ে রুডিকে বাইরে বেরোতে বলে। রুডি উপায় না দেখে গাড়ি থেকে নেমে আসে আর কৃষ্ণ রুডির মাথায় পিস্তল ঠেকিয়ে তার গাড়িতে উঠায় আর দ্রুত গাড়িটা ছেড়ে দেয়। কৃষ্ণ দীপাকে ফোন দিয়ে তাড়াতাড়ি সেনগুপ্ত বাড়িতে আসতে বলে আর দীপা দেরি না করে দ্রুত চলে আসে সেনগুপ্ত বাড়িতে। কিছুক্ষণ পরেই কৃষ্ণ রুডিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে উপস্থিত হয় আর রুডিকে দেখেই বাড়ির সবাই চমকে ওঠে। রুডি এবার চরম ভয় পেয়ে যায় আর দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। এমন সময় সোনা বলে, মা, তুমি বারবার বলেছিলে রুডি বেঁচে আছে, কিন্তু আমি তা বিশ্বাস করিনি, তাই তুমি রুডিকে ক্ষমা করলেও আমি কোনোদিনও ওকে ক্ষমা করব না। রুডি বারবার দীপার কাছে ক্ষমা চায় আর দীপা বলে, সোনা যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমিও ক্ষমা করে দেব। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডি সত্যি ভালো হয়ে যাবে, নাকি এটাও রুডির আরো নতুন কোনো চাল? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।